রিচ পিয়ানা, ডালাস মেকারভার নয়তো মেগান হেফোর্ড, এই তিনজনই এমন একটা পেশার সাথে সম্পৃক্ত যাকে মানুষেরা বডি বিল্ডিং নামে চিনে থাকে, যে পেশাতে মানুষের বডি অন্যান্য সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি চওড়া আর শক্তিশালী। আসলে বডি বিল্ডিংয়ের পেশায় তার নাম তত বেশি জনপ্রিয় হয় যার মাংসপেশির গঠন বিশালাকার হাল্কের মতো শক্তিশালী হয়। যত শক্তিশালী বডি তত বেশি জনপ্রিয়তা। এটাই বডি বিল্ডিংয়ের আসল ফর্মুলা। আর এ ধরনের জনপ্রিয়তার লোভে না জানি কত যুবক আর বডি বিল্ডারকে মৃত্যুর মুখ পর্যন্ত যেতে হয়েছে। রিচ পিয়ানা আমেরিকার রাজ্য ক্যালিফোর্নিয়ার একজন নামি দামি বডি বিল্ডার ছিলেন আর সোশ্যাল মিডিয়ায় তার লাখ লাখ ফলোয়ার রয়েছে। কিন্তু অল্প কিছুদিন আগেই তাকে তার বাড়িতে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় আর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে নেওয়ার পর প্রথমে তো এই বডি বিল্ডার 2 সপ্তাহ পর্যন্ত সেখানে কোমায় থাকে। এরপর 2 সপ্তাহ পরে সে মারা যায়। আর তার মৃত্যুর কারণ ছিল স্টেরয়েড। এটাও বলতে পারেন যে এটা এমন এক ধরনের মারাত্মক ঔষধ যেটা আজকালকার তরুণ সমাজ একটা ভালো বডি পাওয়ার জন্য অনেক মাত্রায় ব্যবহার করছে। আপনারা জেনে অবাক হবেন যে প্রতি বছর ভারতে এই ঔষধের কারণে 100 জন মৃত্যুবরণ করে। এর মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যুর কারণ তো টেরও পাওয়া যায় না। তাই আজ আমরা আপনাদেরকে এই ভিডিওতে এই মারাত্মক ঔষধের এক একটা ভয়ানক গল্প শোনাবো, যে কোথায় কিভাবে এই ঔষধের উৎপত্তি হয়েছিল আর কিভাবেই বা আজকের তরুণ সমাজ এই ঔষধের কারণে মৃত্যুবরণ করছে। আজকের এই ভিডিওটি দেখা আপনাদের সবার জন্যই অনেক প্রয়োজন, এজন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, শুরুতে জানতে হবে এই ঔষধটা আসলে কি আর এই ঔষধটা কিভাবে কাজ করে। আসলে বন্ধুরা, স্টেরয়েড এক ধরনের রাসায়নিক পদার্থ যা প্রত্যেক মানুষের শরীরেই তৈরি হয়, যার প্রধান কাজ আমাদের মাংসপেশিকে তৈরি করা আর আমাদের সেক্সুয়াল হরমোনের গ্রোথ বাড়ানো। তবে সাধারণত মানুষের মাংসপেশি এতটাও বাড়ে না যতটা আজকের তরুণ সমাজ নিজেদের মাংসপেশিকে বাড়ানোর চেষ্টা করে, নিজেকে একজন বডি বিল্ডার হিসেবে তৈরি করতে চায়। আর এই কারণেই 1930 সালে কিছু ডাক্তারের টিম মিলে প্রথম ম্যান মেড স্টেরয়েড তৈরি করে, যার নাম ছিল অ্যাম্বলিক অ্যান্ড্রোজেনিক স্টেরয়েড। আর তারপর থেকেই বডি বিল্ডাররা আর বডি বিল্ডার হওয়ার স্বপ্ন দেখা মানুষেরা এই ঔষধ ব্যবহার করতে শুরু করে। যেই ভারী আর বিশাল আকার বডি বানাতে কমপক্ষে 5 থেকে 6 বছর লেগে যেত, তখন এই ওষুধের মাধ্যমে সেই বডি মাত্র 8 থেকে 9 মাসের মধ্যেই তৈরি করে ফেলা যেত। 1960 সাল আসতে আসতে এই ভয়ানক ঔষধের ব্যবহার অ্যাথলেটরা তাদের শরীরে আরও শক্তিশালী করার জন্য এই ওষুধের ব্যবহার শুরু করে দিল।
1980 সাল আসতে আসতে বডি বিল্ডারদের মধ্যে এই ঔষধের প্রতি ভালো লাগা আরও বাড়তে লাগলো। 1970-এর সেই সময়টা যখন আর্নল্ড মিস্টার অলিম্পিকের খেতাব নিজের নামে করে নিল, আর দেখতে দেখতে তার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। আর তখন অন্যদিকে ছিল সিলভেস্টার স্ট্যালোন। পৃথিবীর সবাই এই দুজনের বডি দেখে নিজেরাও এমন বডি বানানোর স্বপ্ন দেখতে শুরু করলো। 1970 আর 1980 সালের সেই সময়টায় স্টেরয়েড ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়ায় সামনে এসেছিল না, কিংবা এটাও বলা যেতে পারে যে ওই ঔষধের সাইড ইফেক্ট তখন ডাক্তারের চোখে পড়ছিল না। আর এ কারণেই ওই সময়টা অ্যাম্বলিক স্টেরয়েড লিগ্যাল করে দেওয়া হলো। সে সময় হলিউডের কিছু অভিনেতা এই ঔষধের মাধ্যমে নিজেদের আকর্ষণীয় বডি বানাচ্ছিলেন। আর্নল্ড আর স্টেলোনের সফলতা সে সময় অনেক মানুষকেই তাদের মতো বডি বানানোর অনুপ্রেরণা আর স্বপ্ন দেখাচ্ছিল। আর দেখতে দেখতে তাদের মতো বডি বানানোটা সারা পৃথিবীর একটা নতুন ট্রেন্ডের রূপ নিল। আজও আপনি ভারতের যে কোনো জিমে গিয়ে দেখেন, আপনি সেখানে অবশ্যই আর্নল্ডের পোস্টার লাগানো দেখবেন। কিন্তু আফসোস, তাকে দেখে তার মতো বডি বানানোর লোভে পড়ে আজকাল মানুষেরা ভুল পদ্ধতিকে কাজে লাগিয়ে নিজেদের জীবনকেই ঝুঁকিতে ফেলে দিচ্ছে। আসলে স্টেরয়েডের নামে বাজারে আজকাল ভয়ানক আর মারাত্মক ঔষধ পাওয়া যাচ্ছে, যে ঔষধের সাহায্যে খুব সহজেই কম সময়ে অনেক বডি বিল্ডাররাই হয়তো তাদের স্বপ্নের মতো বডি বানাতে পারছে, কিন্তু এই ঔষধ তাদেরকে ভেতর থেকে একেবারেই ফাঁকা করে দিচ্ছে। আসলে সুন্দর শরীর আর শক্তিশালী বডি পাবার লোভে আজকের তরুণ সমাজ পরিশ্রম করার পরিবর্তে আর ন্যাচারাল পদ্ধতিতে অনেক ধরনের ইঞ্জেকশন আর ওষুধের মাধ্যমে খুব দ্রুততার সাথে বডি বানানোর চেষ্টায় লেগে পড়েছে। আপনারা জেনে অবাক হবেন যে এটা অনেকটা সেরকমই হয় যেন আপনি কোনো নার্সারির বাচ্চাকে ক্লাস 6-এর সিলেবাস পড়াচ্ছেন। যদিও এই ঔষধটা খাওয়ার অনেক উপকারও রয়েছে, তবে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কোনো মানুষকে জিম থেকে সোজা পোস্টমর্টেম পর্যন্ত যেতে হতে পারে। যখন আমরা স্টেরয়েড নেওয়া শুরু করি তখন এটা আমাদের মাংসপেশির শক্তিকে বাড়িয়ে দেয়। এই ঔষধ আমাদের শরীরের ফ্যাটকে কমিয়ে আমাদের মাসেলকে ইমপ্রুভ করতে থাকে। সাথে সাথে এই ঔষধটা আমাদের বডি হিলিং ক্যাপাসিটিকেও বাড়িয়ে দেয়। যেমন ধরুন, আজ যদি আপনি আপনার পায়ের ব্যায়াম করেন তাহলে কাল আপনাকে সেটার জন্য রেস্ট করতে হবে, কারণ আপনার পা সে সময়টা নিজেই নিজেকে হিল করার কিছুটা সময় নেয়। কিন্তু যখন আপনি স্টেরয়েড ব্যবহার করবেন তখন সেটা আপনাকে কিছু সময়ের মধ্যেই নিজে থেকে হিল করে নেয়, আর তাই আপনি পরের দিনই আপনার পায়ের ব্যায়াম আবারও করতে পারবেন। আর এত তাড়াতাড়ি ব্যায়াম করার কারণে আপনার মাংসপেশি আরও বেশি মজবুত হতে শুরু করবে। আর এটাই কারণ বডি বিল্ডাররা চোখ বুজে এই ওষুধের পেছনে দৌড়ায়, আর এটা আমাদের মাসেল সাইজকে ইমপ্রুভ করতেও সাহায্য করে। যখন এই ওষুধটা আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে দেয় তখন আমাদের মাংসপেশির সাইজও হঠাৎ করেই বাড়তে থাকে, আর এই মাংসপেশি সাধারণত পা আর বাইসেপেই বেড়ে থাকে। আর এবার যদি কথা বলি এই ওষুধের সাইড ইফেক্টের ব্যাপারে, তাহলে বলে রাখি বন্ধুরা, আপনারা জেনে হয়তো অবাক হবেন যে এই ঔষধটা আমাদের এত বেশি ক্ষতি করে যেটা আর কখনোই পূরণ করা সম্ভব না।
যেমনটা আমরা সবাই জানি যে আমাদের শরীরের ভেতরের প্রত্যেকটা অংশই আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য অনেক প্রয়োজনীয় হয়ে থাকে, যার মধ্যে সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা লিভার আর কিডনি পালন করে থাকে। তবে আপনারা জেনে অবাক হবেন যে স্টেরয়েড আমাদের মাংসপেশিকে শক্তিশালী করার পাশাপাশি সর্বপ্রথম আমাদের লিভার আর কিডনিতেই হামলা করে, যে কারণে বাইরের শরীর মজবুত আর শক্তিশালী দেখালেও ভেতরটা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। এরপর যেই সমস্যাটা দেখা যায় সেটা হলো স্টেরয়েডের কারণে আমাদের শরীরে হরমোন ডিসঅর্ডারের সমস্যা দেখা দেয়, যেটাকে গাইনো বলা হয়ে থাকে। এই রোগের কারণে ব্রেস্ট ইস্যু বাড়তে থাকে, যার কারণে ধীরে ধীরে মেন বুবস তৈরি হয়ে যায়, যেটাকে গাইনোকোমাস্টিও বলা হয়ে থাকে। আপনারা অনেক বডি বিল্ডারকেই হয়তো দেখেছেন যাদের চেস্ট প্রয়োজনের তুলনায় অনেক বেশি বড় হয়ে যায়। কিছুদিন আগেই একটা তথ্যে জানা যায় যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি এক্সপেরিমেন্টে জানা গেছে যে অ্যানাবলিক স্টেরয়েড আমাদের বীর্যের সংখ্যাও কমিয়ে দেয়, অর্থাৎ এই ভয়ানক ঔষধ আমাদের স্পার্ম কাউন্টেও অনেক প্রভাব ফেলে। আর এই ঔষধ আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানকে কিংবা বলতে পারেন আমাদের সেক্স অর্গানকে এতভাবে বেশি প্রভাবিত করে যে অনেক সময় এই ঔষধ ব্যবহারকারীরা কখনোই বাচ্চা জন্ম দিতে পারে না। স্টেরয়েড ব্যবহারের মাধ্যমে সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো এই ঔষধ ব্যবহার করলে হার্টের সমস্যা দেখা দেয়। স্টেরয়েড ব্যবহার করার কারণে এখন পর্যন্ত যতগুলো মৃত্যু হয়েছে তার 58%ই মৃত্যু হার্ট অ্যাটাকের কারণে হয়েছে। স্টেরয়েড আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যে কারণে যে কোনো সময় যে কারো হার্ট অ্যাটাক হতে পারে। আমাদের হার্ট যেই টিউবারের সাহায্যে আমাদের শরীরে রক্ত সরবরাহ করে তাকে ধমনী বলা হয়, আর স্টেরয়েড আমাদের ধমনীকে ক্রমাগত ছোট করে দেয়, যে কারণে শরীরের প্রত্যেক অঙ্গে রক্ত আর অক্সিজেনের ভালো মতো সাপ্লাই না হওয়ার কারণে তারা ভেতর থেকে অসুস্থ হয়ে পড়ে। এ কারণে স্টেরয়েড ব্যবহারকারীরা হয়তো অল্প সময় আর অল্প পরিশ্রমে মনের মতো শরীর পেয়ে যায়, কিন্তু তারা ভেতর থেকে এতটাই দুর্বল হয়ে পড়ে যে তারা বড়জোর 25 থেকে 30 বছরও বেঁচে থাকতে পারে না। আপনারা জেনে অবাক হবেন যে গত কয়েক বছরে ভারতে স্টেরয়েড ব্যবহারের কারণে মৃত্যুর সংখ্যা দিনকে দিন এতটাই বেড়ে চলেছে যে এটা বর্তমানে একটা বিশাল দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়ে গেছে। নয়ডাতে থাকা 23 বছরের এক ছেলে স্টেরয়েডের মাধ্যমে বডি বিল্ডারের মতো শরীর তো পেয়ে গেছে, তবে মাত্র 23 বছর বয়সী তার মৃত্যু হয়ে গেছে। 25 বছর বয়সী অস্ট্রেলিয়ান বডি বিল্ডার ম্যাগান হাফোর্ড, তাকে তার নিজের অ্যাপার্টমেন্টে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা জানায় যে তার ব্রেন পর্যন্ত ঠিকভাবে অক্সিজেন না পৌঁছানোর কারণে তার ব্রেন মারা গেছে। 2 দিন কোমায় থাকার পর এই মহিলা বডি বিল্ডার মারা যায়। পরে জানা যায় যে স্টেরয়েডের কারণে তার শরীরে প্রোটিনের ওভারডোজ হয়ে গিয়েছিল, আর তার শরীরে এত বেশি প্রোটিন জন্মে গিয়েছিল যে তার শরীর সেগুলোকে ভাঙতে পারছিল না। কিন্তু তারপরও সে তার প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য রোজ প্রোটিন ব্যবহার করছিল।
তো বন্ধুরা, আজ আপনারা জানলেন যে 2-4 মাসের মধ্যেই বডি বিল্ডারের মতো বডি পাওয়ার লোভে মানুষেরা মৃত্যুকে আলিঙ্গন করছে। জানি না কেন মানুষেরা পরিশ্রম না করে নিজের শরীর না বানানোর জায়গায় নানা ধরনের বিষাক্ত ঔষধ ব্যবহার করে নিজের শরীর বানাতে চায়। যাই হোক, আমরা মানুষের কাছে এটাই চাই যে পরিশ্রম করে একটা সুস্থ জীবন লাভ করুন, কারণ এমন সুন্দর আর আকর্ষণীয় মাংসপেশির কোনো প্রয়োজন নেই যে আপনার অমূল্য জীবনকেই কেড়ে নেবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।